নিউটাউনের যোতিনগরে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছায় চারটি বাড়ি মাল্টি স্পেশালিটি হাসপাতাল পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড অলিটনে আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার স্থানীয় সূত্রে খবর এদিন সকালে কালো ধোয়া দেখে ছুটে আসে সবাই প্রথমে একটি বাড়িতে আগুন লাগে পরে ওই বাড়ির সিলিন্ডার ব্লাস্ট করে আগুন ছড়িয়ে পড়ে আরও বেশ কয়েকটি বাড়িতে পুলিশ এবং দমকলে খবর দেওয়া হলেও গলির রাস্তা হওয়ায় দমকল আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছাতে পারেনি যদিও স্থানীয়রা পাশের জলাশয় থেকে জল নিয়ে আগুন নেবানোর চেষ্টা করলেও ততক্ষণে আগুনে ভস্মীভূত হয়ে যায় চারটি বাড়ি

ব্যারাকপুর লালকুটিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বতম স্বাস্থ্যের যাত্রা যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে যায় এবং থেকে শুরু করে পর্যন্ত রক্ত পরীক্ষার সুবিধা এসেছে অত্যাধুনিক সুবিধা ডায়াগনস্টিক পরিষেবা অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে আপনাদের রাস্তেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে ঠিকানা চোদ্দ বাই তিন বাই এক ঘোষপাড়া রোড ফুল লাল কুটি দশ নম্বর রেল গেট কাছেই কলকাতা সাত লক্ষ একশো কুড়ি ফোন নাম্বার এবং ডায়াগনস্টিক সলিউশন এন্ড পলিক্লিনিক আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার যদিও কিভাবে আগুন লাগলো এখনো যাওয়া যায়নি তদন্তে নেমেছে নিউটাউন থানার পুলিশ সুব্রত রায় রিপোর্ট নিউজ বেঙ্গল টুডে উত্তর চব্বিশ পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় তলায় মানুষ সাধারণ প্রয়োজনে যোগাযোগ করুন জিরো থ্রি থ্রি টু ফাইভ নাইন টু জিরো সেভেন থ্রি জিরো টু ফাইভ নাইন থ্রি জিরো সেভেন থ্রি জিরো টু ফাইভ নাইন থ্রি থ্রি ফাইভ সিক্স টু ও নাইন ডাবল থ্রি ওয়ান টু সেভেন ফাইভ সিক্স থ্রি ফাইভ আমাদের রয়্যাল পার্ক কল্যাণী এক্সপ্রেস ওয়ে ব্যারাকপুর কলকাতা সাত লক্ষ একশো একুশ শারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য